আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এবং ভারত প্রতিনিয়ত তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করছে। তারা প্রতিনিয়ত নতুন নতুন যুদ্ধবিমান ক্রয় করছে, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের বিমান বাহিনীকে একটাও নতুন যুদ্ধবিমান ক্রয় করতে দেয়নি। কিন্তু বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তান থেকে চল্লিশটি জে এফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করছে। সম্প্রতি এই নিয়ে চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ ও পাকিস্তান বিমান বাহিনী। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান চল্লিশটি জে এফ সতেরো মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান বাংলাদেশকে অতি দ্রুত সরবরাহ করবে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি জে এফ সতেরো যুদ্ধবিমান পুরো পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় একটি যুদ্ধবিমান। এটি মাল্টিরোল স্টেলথ ফাইটার যুদ্ধবিমান। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে এই বিমানগুলো দ্রুত ক্রয়ের নির্দেশ দিয়েছে বাংলাদেশের নতুন সরকার। পাকিস্তান থেকে এই যুদ্ধবিমান ক্রয়ের জন্য প্রায় আটশো মিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বন্ধুরা, ধেয়ে আসছে পাকিস্তানের যুদ্ধবিমান। পাকিস্তান যত শক্তিশালী হচ্ছে তত কোণঠাসা হচ্ছে ভারত। পাকিস্তান এবং চায়নার যুদ্ধবিমান এখন দক্ষিণ এশিয়ায় ছড়াছড়ি। এমনকি বাংলাদেশ ও পাকিস্তানের কাছ থেকে জে এফ সতেরো যুদ্ধবিমান কিনছে। পাকিস্তান তাদের সামরিক শক্তির ব্যাপক পরিবর্তন ঘটাচ্ছে, আর এতে পাকিস্তানকে সহযোগিতা করছে চীন। পাকিস্তান এবং চীনের এই অঘোষিত সামরিক জোট ব্যাপক চিন্তায় ফেলেছে ভারতকে। আর পাকিস্তান এবং চীনের তৈরি জে এফ সতেরো যুদ্ধবিমান ভারতের কলিজা কাঁপিয়ে দিয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ভূরাজনৈতিক উত্তেজনা রয়েছে। পাকিস্তান ভারতের পাশাপাশি সম্প্রতি এই উত্তেজনায় যোগ হয়েছে বাংলাদেশের নাম। তাই পরবর্তীতে পাকিস্তানের জে এফ সতেরো যুদ্ধবিমানের লাইসেন্স ক্রয় করে এটি বাংলাদেশে প্রস্তুত করতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী। তাছাড়া বাংলাদেশকে এই ধরনের যুদ্ধবিমান তৈরিতে কারিগরি সহায়তা দেবে পাকিস্তান বিমান বাহিনী। তাছাড়া বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে পাকিস্তান এয়ারফোর্স। মূলত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে পাকিস্তান। এর আগে দু হাজার সতেরো সালে পাকিস্তানের সেনাবাহিনী তাদের তৈরি জে এফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করার প্রস্তাব দিয়েছিল। তবে শেখ হাসিনা সরকার ভারতের চাপে পাকিস্তানের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। বাংলাদেশ যদি সে সময় পাকিস্তানের এই প্রস্তাব গ্রহণ করত, তাহলে আজকে বাংলাদেশ বিমান বাহিনীর বাহরে থাকত আধুনিক সব ফাইটার জেট প্লেন। বাংলাদেশ পাকিস্তানের দেওয়া সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলে পাকিস্তান একই প্রস্তাব মিয়ানমারকে দেয়। সে সময় মিয়ানমার সেনাবাহিনী পাকিস্তান থেকে একুশটি জে এফ সতেরো যুদ্ধবিমান অর্ডার করে। পরবর্তীতে দু হাজার তেইশ সালে পাকিস্তান এই মডেলের তেরোটি যুদ্ধবিমান মিয়ানমারকে ডেলিভার করে। শুধুমাত্র শেখ হাসিনার অতিরিক্ত ভারত প্রীতির কারণে সে সময় জে এফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করার বিশাল সুযোগ বাংলাদেশ হাতছাড়া করে ফেলেছিল, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী ভারত ও মিয়ানমার থেকে কয়েক গুণ বেশি পিছিয়ে পড়ে। অন্যদিকে ভারত শেখ হাসিনাকে চাপ দিতে থাকে ভারতের তেজাস যুদ্ধবিমান ক্রয় করার জন্য।
তবে বাংলাদেশের দেশপ্রেমিক বিমান বাহিনীর সদস্যরা ভারতের নিম্নমানের এই যুদ্ধবিমান ক্রয় করার জন্য কোনোভাবে রাজি হয় না, যার কারণে শেখ হাসিনা সরকার ভারত থেকে এই যুদ্ধবিমান ক্রয় করার জন্য সাহস দেখাতে পারেনি। শেখ হাসিনার পতনের পর নতুন সরকার আবারও পাকিস্তান থেকে জে এফ সতেরো যুদ্ধবিমান অর্ডার করেছে। যেহেতু বাংলাদেশ প্রস্তাব করেছে, তাই পাকিস্তান আবারও চল্লিশটি জে এফ সতেরো অত্যাধুনিক যুদ্ধবিমান বাংলাদেশকে ডেলিভার করতে রাজি হয়েছে। পাকিস্তান থেকে কেনা এসব প্রতিটি ফাইটার জেটের দাম পনেরো থেকে বিশ মিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের কৌশলগত মিত্র হয়ে উঠেছে পাকিস্তান। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান হতে পারে বাংলাদেশের বিশ্বাসযোগ্য মিত্র।